আসসালামু আলাইকুম, আয়ান্স মমে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি।
বাবা এখানে আসো, এখানে আসো। আহারে আমাদের একটু ভিডিও করো।
আমরা আজ এসেছি একটা মিলাদের দাওয়াতে, নতুন একটা ফ্ল্যাট উদ্বোধন করা হচ্ছে, তো সেই মিলাদ আর ফ্ল্যাটটা হচ্ছে আয়ানের বাবার একটা ফ্রেন্ডের নতুন ফ্ল্যাটে তারা উঠবে, তো সেই উপলক্ষে মিলাদের দাওয়াত ছিল, তো সেখানে আমরা আজকে জয়েন করতে এসেছি। উপরে সবগুলো জায়গা উনি কাজে লাগাইছে, মানে সবগুলো কেবিনেট করার জন্য ভালো হয়েছে।
একদম একশো একশো পুরো বাড়ি একজনের একটা লাইফের জন্য দেখুন।
কে ওর ওনার ওনার নিজেরই জমি দুটা?
হ্যাঁ, ওই পাশে আরেকটা, বারোতলা গার্মেন্টসের পাশে আরেকটা, দুই মেয়ের নামে দুইটা।
ওর পাশে, এর পাশে যার একটা হয়েছে, ও ও এইটা এক মেয়ের নামে।
কি ভাই চলে এসেছে? আসসালামু আলাইকুম।
আসে আসে দাঁড়াও।
ফার্নিচার দিলে ঘরে তো বড় থাকবে। ওই রুমে ঢুকবো, ওই ওই রুমে আমার রুমে ঢুকবো।
হুম হ্যাঁ
না না, সোফা এখানে
এল এল
হ্যাঁ, এই যে এই পর্যন্ত।
এটা এটা অনেকটা আপনার গেস্টের জন্য এটা দেখা গেল অথবা গেস্টের
হ্যাঁ, মানুষের সামনে
আর সোফা থাকবে এইদিকে।
হ্যাঁ, লম্বা দিবেন তাই তো? একটা সিঙ্গেল খাট বসাতে যাচ্ছেন আছে।
সিঙ্গেল খাট একটা আছে
আতিক কবে উঠছে?
এখানে সিং।
মধ্যেই নাই, মানে ওইটার মধ্যে যে ডিজাইন
ও
বুঝতে পারছি, ডিভান টাইপের আর কি। এখন নিজে চিন্তা করেন, চিন্তা করেন ছাব্বিশে জানুয়ারিতে আমরা একটা নাম চূড়ান্ত করবো।
আব্বু কি ব্যাপার?
যে ইটা ওইটার যে এতটুকু, মানে যে আপনার এই যে ই দিছে না,
বাইরে থেকে আস ভাই, এই বাবু, নাও। বস।
তো হুট করে আবার মিলাদের জন্য ডাক দিল। এতক্ষণ মিলাদ পড়ানো হলো, কিছু খাবারের আয়োজন করা হয়েছিল, তো সেটা আর কি দেয়া হলো প্যাকেট।
আব্বু, আয়ান।
আর আমি এ পাশে একটু দেখছিলাম, আর ফার্নিচার নাই, ওরা আসলে মিলাদটা হচ্ছে আগে পড়িয়ে ওরা সব ফার্নিচার নিয়ে বাসায় উঠবে, হয়তো বা সামনের সপ্তাহে পুরোপুরিভাবে একদম বাসায় উঠে পড়বে। তবে বাসাটা দেখতে বেশ ভালো লাগছিল। তিনটা বেডরুম, কিচেনটা তো দেখালাম, দুইটা বারান্দা। আসলে অন্ধকার ছিল তো সন্ধ্যার পরে, ওটা যেন দেখায়নি। আর হচ্ছে ড্রয়িং ছিল, ডাইনিং ছিল, তো বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর করে সাজিয়েছে, মানে ইন্টেরিয়র ডিজাইনটা খুব ভালো লেগেছে। ফার্নিচার টার্নিচার নিয়ে সাজালে পরে আরও দেখতে ভালো লাগবে। তো আশা করি আপনাদের কাছেও দেখতে ভালো লাগছে।
ই করে দিচ্ছে আবার এই যে এদিকে আপনার আইতেছে এদিকে করে দিচ্ছে।
সে তো রুমে রুমে, সে তো রুমে রুমে থাকবে তো, এখানে কেন ডাকে ভাবি? ডাকে প্লাস্টিক পেন্টিং করবে, নিজেরা থাকবে না। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।